ব্যারাকপুর ১২ নম্বর রেলগেটে রেললাইন পার হওয়ার সময় দুর্ঘটনা, গুরুতর আহত এক ব্যক্তি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
টিটাগড় ও ব্যারাকপুর রেল স্টেশনের মাঝে ১২ নম্বর রেলগেটে রেললাইন বন্ধ থাকার সময় রেললাইন পার হতে গিয়ে ট্রেনের ধাক্কায় গুরুতরভাবে আহত হন এক ব্যক্তি। তাকে রেল পুলিশ স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় উদ্ধার করে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। আহত ব্যক্তির নাম ও পরিচয় জানা যায়নি। গুরুতর আহত থাকায় তাকে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।